ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে ছোট গল্পটি পড়ব সেটি সমরেশ মজুমদারের লেখা গল্পটির নাম সল্ট লেকের বাড়ি শ্রাদ্ষ শান্তি চুকে যাওয়ার পর আর কিছু করার থাকে না যে কয়েকজন আত্মীয় এসেছিলেন তারা ফিরে গেলেন যে যার সংসারে আগামীকাল সকালে বড় মেয়ে জামাই যাবে ম্যানচেস্টারে ব্রিটিশ এয়ারওয়েজে মায়ের মৃত্যুর খবর পেয়ে জোর জলদি চলে এসেছিল স্বামীকে নিয়ে কোনো রকমের ছুটি ম্যানেজ করেছিল জামায় আর থাকতে পারছে না ছোট মেয়ে এসেছিল কানাডা থেকে সেও ফিরে যাচ্ছে কাল দিল্লি হয়ে তার স্বামী আসেনি সন্ধ্যের মুখে দোতলায় ব্যালকনিতে বসেছিলেন বিমল কান্তি আর কয়েকদিন পরে বিরাশি পূর্ণ হবে তার প্রত্যেক বছর ওই দিন শুরু হলেই মেয়েদের ফোন আসত স্ত্রী পায়েস করে দিত দুপুরে সামনের বার হয়তো ফোন দুটো আসবে পায়েস তৈরি হবে না প্রায় বাহান্ন বছর একসঙ্গে থাকলে যত ঝগড়াঝাঁটি হোক না কেন কিছু অভ্যেস এমনভাবে শেকড় বসায় যে তার অস্তিত্ব একজন চলে যাওয়ার আগে বোঝা যায় না এই বাড়িও তো তৈরি হয়েছিল স্ত্রীর ইচ্ছায় তখন সল্ট্যাকের নাম শুনলে কলকাতার মানুষের নাক কুঁচকে যেত বালি আর আগাছাই ভর্তি রাস্তাঘাট নেই জলের অভাব দুদিনেই বাড়ি যাবে কিছুটা গেলেই বিদ্যাধরী নদী শেয়াল ডাকে দিন দুপুরে এগারো হাজার টাকা কাঠাই সরকার লিজে জমি দিচ্ছে সেই লিজের মেয়াদ শেষ হতে কত পুরুষ চলে যাবে লিজ তো নাম কাউ ওটা মালিকানার কম নয় স্ত্রী জোর করেছিলেন অ্যাপ্লিকেশান দিতে ভাড়া বাড়িতে থাকার ইচ্ছা হচ্ছিল না তার নকশালরা যখন আন্দোলন শুরু করেছে তখন লটারিতে নাম উঠল একটু একটু করে বাড়ি হলো মনের মতো বাড়ি মেয়েদের বিয়েও হলো এই বাড়ি থেকে সব লেকের চেহারাটা এখন বদলে গেছে এগারো হাজার টাকার জায়গায় চার লাখ দিলেও জমি পাওয়া যাচ্ছে না আর কিছু না পান বাড়ির ব্যাপারে তৃপ্তি পেয়ে গেছেন ভদ্রমহিলা কি ভাবছো বাবা বিমল লক্ষ্য করেননি কখন দুই মেয়ে তাঁর পিছনে এসে দাঁড়িয়েছে একটু হাসার চেষ্টা করলেন ভাবছিলাম এই বাড়ি তোদের মায়ের ইচ্ছাই হয়েছিল মেয়েরা কথা বলল না কিছুক্ষণ শেষ পর্যন্ত বড় মেয়ে বলল আমরা তোমাকে একটা কথা বলতে চাই হঠাৎ অনুমতি নেওয়ার দরকার হলো সামনে আয় মেয়েরা চেয়ারে বসল বড় মেয়ে বলল আমরা ফিরে গিয়েই স্পন্সরশিপ পাঠাবো তুমি ভিসা করে চলে এসো কি করব ওখানে গিয়ে কিছু করবে না তুমি নিজের মতো থাকবে কিন্তু আমাদের সঙ্গে থাকবে ছয় মাস আমার কাছে ছয় মাস ছোটর কাছে বড় মেয়ে বলল হাসলেন বিমলকান্তি দেখ তোদের নিজস্ব সংসার হয়েছে তার একটা আলাদা চেহারা হয়েছে যা তোরাই দিয়েছিস সেখানে আমি গিয়ে থাকলে তোদের অস্বস্তি হবে ছোটো মেয়ে প্রতিবাদ করলো বিন্দু মাত্র নয় আমাদের সংসারে সব কিছু মায়ের আদলে তৈরি গিয়ে দেখবে কিছুই অপরিচিত ঠেকছে না কথা চলল অনেকক্ষণ শেষ পর্যন্ত বিমল কান্তিকে ওরা প্রশ্ন করল তুমি একাই এই বাড়িতে কি করে থাকবে কার সঙ্গে কথা বলবে রান্নার লোক কামাই করলে কি খাবে তুমি কখনও রান্নাঘরে ঢোকো নি যদি অসুখ করে কে তোমাকে দেখবে বিমল কান্তি হাসলেন রান্নার লোক কামাই করলে হোম ডেলিভারিকে ফোনে খাবার দিতে বলবো অসুস্থ হলে নার্সিংহোমে চলে যাব বড় মেয়ের গলা বুঝে এলো এভাবে তুমি বলতে পারলে এবার হাল ছেড়ে দিলেন বিমলকান্তি বেশ তোদের ইচ্ছেই মেনে নিলাম কিন্তু এই বাড়ির কি হবে ছোটো মেয়ে বলল আপাতত তালাবন্ধ থাক বিমলকান্তি বললেন সম্পর্ক এবং বাড়ি ব্যবহার না করলে নষ্ট হয়ে যায় তার উপর সল্টলেকের চোরের সংখ্যা প্রচুর খালি বাড়ি দেখলে ওরা দু হাত তুলে নাচবে বড় মেয়ে বলল তাহলে ভাড়া দিয়ে দাও বিমল কান্তি বললেন ভাড়া দিলে সমস্যা বাড়বে বাড়ির সমস্যা হলে আমাকে জানাতে পারবে না ভাড়াটে জানালেও আমি তো ওদেশ থেকে সুরাহা করতে পারবো না তাছাড়া নিয়মিত ভাড়া আমার হয়ে কে নেবে তোমার নামে ব্যাংকে জমা দেবে ছোট মেয়ে বলল যদি না দেয় বিমলকান্তি মাথা নাড়লেন এবার বড় মেয়ে বলল এত ঝামেলা করে কী লাভ বাড়িটা বিক্রি করে দাও বিক্রি চোখ তুললেন বিমলকান্তি হ্যাঁ দেখো বাবা তুমি বলবে এটা মায়ের ইচ্ছেই হয়েছিল একটা সেন্টিমেন্টের ব্যাপার যার জন্য হয়েছিল সেই মানুষটাই যখন চলে গেল তখন ওসব ভাবার কোনো কারণ নেই বড় মেয়ে বলল তোমার জামাই বলল এবারের দাম এখন অন্তত পঞ্চাশ লক্ষ টাকা দেখি একটু ভাবি বিমলকান্তি মাথা নাড়লেন একটু বাদে পরিচিত একজন অ্যাটরনিকে ফোন করলেন বিমলকান্তি ভদ্রলোকের নাম রতু মুখার্জি শ্রাদ্ধ এসেছিলেন রতুবাবুকে মেয়েদের ইচ্ছের কথা জানালেন রতুবাবু হাসলেন দাদা আমরা যারা সল্ট লেকে বাড়ি করেছি তাদের এই সমস্যায় পড়তেই হবে হয় স্বামীকে নয় স্ত্রীকে কিন্তু আপনার জামাই একটু ভুল বলেছেন কীরকম সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী আপনি লিজে পাওয়া জমি বিক্রি করতে পারেন না ফলে ওই জমির ওপর তৈরি বাড়িও সরাসরি বিক্রি করতে পারছেন না সে কি এই বাড়ি আমার টাকায় তৈরি প্রয়োজনে বিক্রি করতে পারব না পারবেন আপনি বাড়ি বিক্রি করতে পারবেন কিন্তু জমি ছাড়া জমি ছাড়া বাড়ি বিক্রি করব কি করে ওইটাই তো ফেলাসে কি বলছেন বাবু আমাদের পাড়ার তিনটি বাড়ি অ বাঙালিরা কিনেছে সরকার প্রথম দিকে কিছু জমি সরাসরি বিক্রি করেছিল তাদের মালিকের সেই জমি বাড়ি বিক্রি করতে বাধা নেই কিন্তু লিজের জমিতে তৈরি বাড়ি বিক্রি করতে চাইলে রেজিস্ট্রি হবে না সরকার ট্যাক্স নেবে না কিন্তু আইন যেখানে করা সেখানে ফাঁকও তৈরি হয় যিনি আপনার বাড়ি নেবেন তিনি আপনাকে একশো বছরের জন্য বাড়ি ভাড়া নিয়ে একসঙ্গে সেই ভাড়ার টাকা দিয়ে দখল নিতে পারেন সরকারের এর আপত্তি নেই আপনি গিফট করে দিতে পারেন ব্ল্যাকে টাকা নিয়ে তবে সেই গিফট কার্যকরী হবে আপনি মারা গেলে সরকারের আপত্তি নেই আপনি পাওয়ার অফ অ্যাটর্নি করে দিতে পারেন সারা জীবনের জন্য সরকারের আপত্তি হবে না কিন্তু বিক্রি করতে পারবেন না যারা কিনছে তারা এইভাবে মালিক হচ্ছে অ্যাটর্নি বললেন ফলে ন্যায্য দাম যাওয়া হওয়া উচিত বাড়িওয়ালা তার থেকে অনেক কমে দিতে বাধ্য হচ্ছেন এটা তো বেআইনি ব্যাপার বললেন বিমল কান্তি অর্ধেক আইনি আপনি একজনকে একশো বছরের জন্য ভাড়া দিতেই পারেন ইচ্ছে করলে কাউকে বাড়িয়ে দান করতে পারেন কিন্তু দান করলেই সে মালিক হবে না তাই তো বললেন হ্যাঁ আপনার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে মেয়েরা চলে গেল তারা বিশ্বাস করতে পারছিল না বিমলকান্তির কোনো অধিকার নেই ওই বাড়ি সরাসরি বিক্রি করার জামাইরা দলিল দেখল তাদের মুখও গম্ভীর হল ছোট মেয়ে বলল রতুবাবু যেমন বলছেন তেমন করো সবাই তো তাই করছে আইন নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না আমরা গিয়েই স্পন্সরশিপ পাঠিয়ে দিচ্ছি মেয়েরা চলে গেলে রতুবাবুকে ওদের ইচ্ছের কথা জানালেন বিমলকান্তি পরে রবিবার সকালে রতুবাবু দুজনকে নিয়ে দেখা করতে এলেন লোক দুটো পুরো বাড়িটা ঘুরে দেখে বলল আপনার কাজের লোক নেই আজ আসেনি বিমলকান্তি বিমট্র মুখে জানালেন রতুবাবু উদ্বিগ্ন হলেন তাহলে হোম ডেলিভারির খাবার খাবো রতুবাবু এবার লোক দুটোকে জিজ্ঞাসা করলেন কেমন লাগলো বাড়ি ভালোই বেশ যত্ন করে তৈরি হয়েছে একজন বলল দ্বিতীয়জন জন জিজ্ঞাসা করল দামটা বিমলকান্তি জামাইয়ের মুখ মনে করে বললেন পঞ্চাশ অসম্ভব প্রথমজন যেন আগুনের ছোঁয়া খেল অসম্ভব দ্বিতীয় জন বলল দেখুন বাড়ি নিচ্ছি কিন্তু কিনতে পারছি না কি বিরাট রিস্ক আপনাকে তো কোনো রিস্ক নিতে হচ্ছে না আমাদের টাকা যে কোনো মুহূর্তেই জলে চলে যেতে পারে বিধাননগরের চেয়ারম্যান তো হুমকি দিয়েছেন বেআইনি ভাবে নেওয়া বাড়ির লিস্ট বানাবেন মিয়ে গেলেন বিমল কান্তি তাহলে দেখুন আমরা ভদ্রলোক পঁচিশের বেশি পারব না অনেক বলার পর রতুবাবুর কথা মেনে ঠিক হলো আঠাশ মাসে দু হাজার টাকা ভাড়া হলে বছরে চব্বিশ হাজার একশো বছরে চব্বিশ লাখ এটা চেকে দেওয়া হবে বাকিটা ক্যাশে হঠাৎ দ্বিতীয় জন জিজ্ঞেস করলো আপনার বয়স কত বিরাশি হতে চলল বিরাশি আপনার বাবা কত বছরে গত হয়েছেন আশিতে তাহলে ঠিক আছে মানে আপনি মারা না গেলে তো উইলের প্রবেট নিতে পারবো না খারাপ শোনাচ্ছে কিন্তু যা সত্যি তা বলাই ভালো খুব রাগ হয়ে গেল বিমলকান্তির যদি আমি একশো বছর বেঁচে থাকি সি চৌধুরী তো বেঁচে যা আপনি এত নিষ্ঠুর হতে পারবেন না লোকটি হাসল লেনদেন সই সাবুত চুকে গেল মেয়েদের পাঠানো কাগজ এসে গেছে দরখাস্ত করতেই দুই কনসুলেট ভিসা দিয়ে দিলেও দেশ ছেড়ে চলে যেতে দ্বিধাই ছিলেন বিমলকান্তি এই সময় রতুবাবুর ফোন এলো কবে যাচ্ছেন দেখি আর দেখবেন না নেক্সট ফ্লাইট ধরুন আমি টিকিট করিয়ে দিচ্ছি হঠাৎ আপনার একশো বছর বাঁচার ইচ্ছেই ওরা ভয় পেয়েছে আমার এক ক্লায়েন্ট গতকাল খুন হয়ে গেল বাহাত্তরে পা দিয়ে তিনিও গিফট করেছিলেন যারা নিয়েছিল তাদের আর মালিকানা পেতে অসুবিধে হবে না তাই বলছিলাম আপনার এদেশে না থাকায় ভালো রতুবাবুর কথায় শির দ্বারা কন কন করে উঠল বিমল কান্তির এই বাড়ি দান করে খুন হওয়ার চেয়ে বিদেশে গিয়ে মরা ঢের ভালো আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার